দুবাইতে প্রথম দিন I I ready teddy হইলাম। এবার হলো বাইরে বাইরানোর পালা। মোরা হলো একটা ট্যাক্সি কল করলাম, আর এদিকে পিরি পিরি বৃষ্টিও পড়তে আসছিল। ট্যাক্সি লইয়ে সোজা চলে যাইতেছি দুবাই ফ্রেমের দিকে। আর এদিকে রাস্তায় কিন্তু বড় বড় বিল্ডিং, বুর্জ খলিফা দেখা যাইতে আছে। আর এরই মধ্যে কিন্তু মোরা দুবাই ফ্রেমের দ্বারাও চলে পড়লাম। ট্যাক্সি দিয়ে এক এক করে হগলি নেমে গেলাম। এবার হাঁটার পালা। বড় বড় বিল্ডিং এর সামনে এত সুন্দর সুন্দর রাস্তা যে খাড়াই খাড়াই ছবি তুলতে মন চাইবে হগলডিরই। যেহেতু বাংলাদেশে বইয়ে টিকিট কেটে আইছি, এর লেগে এখানে আর টিকিট কেটে সময় নষ্ট করা লাগে নাই, সরাসরি মধ্যে ঢুকে গেলাম স্ক্যান করে। দুবাইতে আওয়ার পরে দেখলাম প্রত্যেকটা স্পটেই ছবি তোলার লেগে কিছু মানুষ খাড়াই থাকে, হ্যাঁ আমাকে ছবি টবি তোলে। এইবার হলো গেট দিয়ে মধ্যে ঢোকার পালা। আর এখানে এত জোস লাগতে আসিল। আর এইটার মধ্যে দুবাইয়ের আদিকালের যে জিনিসপত্র, আদিকালের মানুষ কি কি করা হইতো ওই জিনিসগুলারে ফুটাইয়ে তুলছে। যেমন এখানে দেখা যাইতেছে একজনে টেইলারি কাজ করতেছে, কাপড় চোপড় বানায়। এই জায়গায় আবার বাচ্চারা কোরআন তেলাওয়াত করতে আছে, আরবি শিখতে আছে। এপাশে আবার হাতে কাপড় চোপড় সেলাই করতে আছে। আর এগুলোর প্রত্যেকটার সাউন্ড হইলো যে যা কাজ করতে আছে ওই লগে মিলাইয়ে দেওয়া। বিভিন্ন রকমের হুতা কাপড় চোপড় এখানে ভাঁজ করে রাখা। এই পাশে আবার বিভিন্ন লোহার জিনিসপত্র রাখছে। আর এইটা হলো একটা মুদি দোকানের মতো, এখানে বিভিন্ন ধরনের চাল, দারচিনি, এলাচ রাখা। তোমরা হাইটে হাইটে লিফটের দিকে চলে গেলাম। এইবার হলো উপরে ওঠার পালা। দুবাই ফ্রেমের উচ্চতা হলো একশো পঞ্চাশ মিটার, আর এটা বানাইতে খরচ হয়েছে দুইশো তিরিশ মিলিয়ন দিরহাম। এক দিরহামে বাংলাদেশি টাকার কিন্তু বত্রিশ টাকা প্রায়। এত দ্রুত লিফট ওঠে যে কান তব্দ দিয়ে যায়, মনে হয় প্লেনে আসি। এরপরে মোরা কিন্তু বাইরে গেলাম এবার টপ ফ্লোরে। বাইরে দিয়ে ফ্রেমটা যে দেখাইছি সেই ফ্রেমের উপরের অংশে কিন্তু মোরা আসি, আর এখান নিচের অংশটা একটু দেখাই। এই জায়গায় গ্লাস দেওয়া আসিল, একেবারে নিচে কি আছে না আছে সবকিছু দেখা যাইতে আছে। সবাই এই ফ্রেমের উপরে উঠে ছবি তোলে। মুই তো আরেকটা প্র্যাকটিস করতে আছি সাহসের। নিচের দিকে চাইছেই এত ডর লাগে, কারণ দেখা যাইতেছে নিচে মানুষজন একটু একটু হাঁটা চলা করতে আছে, গাড়ি চলতে আছে সবকিছুই। আবার উপরের দিকে চাইয়ে আটলে সব জায়গা দিয়ে হাঁটা যায়। এইবার হলো দুবাই ফ্রেমে আইলে কি দেখা যাইবে সেই জিনিসটা একটু দেখামু। মুই কিন্তু ফ্রেমের উপরে এককালে মাঝখানে আছি, আর এটার এক পাশে হইলো ওল্ড দুবাই আর এক পাশে হইলো নিউ দুবাই। মানে আগের দুবাই দেখা যাইবে, আর এখন দেখবো যে নতুন যে দুবাই, যেটা হইলো নতুন নতুন বিল্ডিং হইছে, আর এইটাই হইলো কিন্তু নিউ দুবাই। এখানে সব হইলো নতুন নতুন কার্যক্রম, রাস্তাঘাট থেকে শুরু করে যত বড় বড় বিল্ডিং সবকিছুই হইলো এখানে অনেক সুন্দর সুন্দর। আর এই পাশে হইলো ওল্ড দুবাই। একটু খেয়াল করলে দেখবেন এই পাশের বিল্ডিং গুলা কিন্তু এককালে ছোট ছোট সেম সাইজের। রাস্তাঘাট থেকে শুরু করে মানে আগে যেমন দুবাই শহরটা ছিল ওই রকমেরই রাখার চেষ্টা করছে। আর এই মানুষজন সবাই গ্লাসের উপরে হুইয়া বইয়া ছবি তুলতে আছে। এই লেদা মনুডারে আর বাপ মায় হওয়াইয়া ছবি তোলাইতে আছে। ওল্ড দুবাইয়ের এই জায়গাটায় কিন্তু সুন্দর একটা ওভারব্রিজ আছে, ভালোই লাগছে দেখতে। তো এই হইলো দুবাই ফ্রেম। এইবার কথা হইলো যে দুবাই ঘুরতে আইলে এই জায়গাটায় আপনারা আইবেন কিনা, না আইলেও হইবে, কারণ এই যে জিনিসটা দেখা যায় এগুলো হইলো অন্য অন্য স্পটেও দেখা যায়। দুবাইতে অনেক অনেক ঘোরার জায়গা আছে, যার মধ্যে এইটা কিছুই না আসলে। উঠে মুই একটু হ্যান্ড স্যানিটাইজার দিলাম, মাগনা পাইলে সবারই ঘষতে মন চায়। পার্সেল ডেলিভারি দেবে এই রকমের রোবটরা আকাশে উড়ে উড়ে। এরপর থেকে একসময় সবকিছু রোবটই করবে, এরকমের সিস্টেম করা হয়েছে। তো নিচে নামার পরে এখানে সুন্দর একটা জায়গা আছে ছবি তোলা, সবাই ছবি তুলতেছে, মোরাও এখানে ছবি তুললাম। এবার লিফট দিয়ে নিচে নামছি, আর নামার পরে এখানে দেখি যে মোরা যে ছবিগুলো আগে তুলছি এই ছবিগুলো এরকম সাজাই থুই দিছে। কিন্তু ভুলেও কেউ এই ছবিগুলো তুলবেন না, মোরা একটু বলদ হয়ে গেছিলাম। ছবির দাম নেছে হলো সাড়ে পাঁচ হাজার এছাড়াও এখানে বিভিন্ন ধরনের গিফট আইটেম আছে যেগুলোর ভেমালা ভেমালা দাম। এরা যে ছবিগুলো বানায় মানে ফ্রেমের মধ্যে বওয়ায় দেখলেই মনে হয় যে এডিট করা। তো এখানে সুন্দর সুন্দর শোপিস আছে, এগুলো ভালোই লাগে দেখতে, কিন্তু এগুলোর দাম আরো বেশি, দশ হাজার, এগারো হাজার, বারো হাজার এক একটার দাম বাংলাদেশি টাকা। সব যেমন তেমন এখানের ওয়াশরুম গুলো অনেক বেশি সুন্দর হয়। দুবাই যেহেতু মুসলিম কান্ট্রি, এখানে ওয়াশরুমে কিন্তু পানির ব্যবস্থা আছে। আর বাইরে বাইরানোর পরে আকাশের মেঘ দেখে তো পুরাই অবাক। আর এই মেঘলা মেঘলা ওয়েদারটা এত ভালো লাগতে আসছিল, তখনও কিন্তু মোরা বুঝি নেই যে এই মেঘলা ওয়েদারের পরে আসলে কি হইতে পারে। তো সুন্দর একটা ওয়েদার পাইয়ে সবাই ছবি তুলতেছি, ফটোশুট করতে আসি। পরে মোগো গন্তব্যস্থল হইলো মেরিনা বিচ। আবারও মোরা একটা ট্যাক্সি কল করলাম, এবার রওনা দিয়ে দিলাম মেরিনার উদ্দেশ্যে। গ্লাসে দেখলাম ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তে আছে। দুবাইয়ের রাস্তাঘাট গাছপালাগুলো ভালোই লাগতে আছে। মেরিনা বিচে যাওয়ার পথে দেখা মিললো ফিউচার মিউজিয়ামের। এত ছোট একটা জিনিসের মধ্যে এত কিছু আছে, যাইতে তো হইবই। এরপর দিয়ে যখন হোটেলে আইতেছিলাম, এত বড় বড় রাস্তা, এত বড় বড় বিল্ডিং দেখতেই মোর মনটা ভরে গেছে। তো দেখতে দেখতে মোরা কিন্তু মেরিনা বিচের কাছে চলেই পড়ছি। আর এখন কিন্তু মোরা নাইমে গেলাম। আমার পরে কোন দিকে যাবো বুঝতে পারতে আসলাম না, পরে লোকেশন চেক করে এরপর হাঁটা শুরু করে দিলাম। আর হাঁটতে হাঁটতে এই পাশে আইলাম। তো প্রথম দিন মোগো প্ল্যান আছিল দুবাই ফ্রেম আর হলো ডিনার ক্রুজ। আর ডিনার ক্রুজ করার লাগে মোরা মেরিনা বিচে আইছি। কিন্তু মেরিনা বিচে ডিনার ক্রুজ করলে খরচ অনেক বেশি পড়ে। আর একটা লোকেশন আছে, ওই জায়গায় ডিনার ক্রুজে খরচ একটু কম, মানে হলো জাহাজের মধ্যে বইয়ে বইয়ে হলো ডিনার করবো। এছাড়া মোগো পাও ব্যথা করতে আসছিল, যেহেতু আজকে জার্নি করে আইছি। চিন্তা করলাম আগে খাওন খাইয়ে লই। এই পাশে আবার আইয়ে পড়লাম কেএফসি তে। কেএফসি মুই খাওয়া বাদ দিয়ে দিছি মেলা দিন আগে, কিন্তু এখানে চাপে পড়ে একটু খাইলাম, যদিও ভিডিও করতে মনে আসছিল না খিদার ঠেলায়। সবাই দুবাই মেরিনার লগে ছবি তুলতে আছে। আর এখানে কিন্তু ফ্রি খাবার পানির ব্যবস্থাও আছে। ম্যাপে দেখে মুই তো অবাক, এখানে দেখে মনে হইতেছে একটা জাহাজ, আসলে এটা জাহাজ না, এটা হলো একটা বিচ, আর বিচের মধ্যে হলো পানি। এগুলা মুই যে জায়গাটায় খাড়াই আছি এটা উপর দিয়ে জাহাজের মতো দেখায়। আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাইতেছে আর সব লাইট গুলো অন হয়ে গেল। এখন আমরা যাবো দুবাইয়ের ওল্ড মার্কেটে, আর ওখানে ডিনার ক্রুজ করার জায়গা আছে। চিন্তা করছি মেট্রোতে যাই। এখন মোরা কিন্তু মেট্রো স্টেশনে চলেই পড়ছি। আর এখানে আওয়ার পরে প্রথম আমাকে টিকিট কাটতে হইবে। একটা কার্ড করে নিলাম, বারবার টিকিট কাটার ঝামেলা। এক একটা কার্ডে হলো পঁচিশ দিরহাম করে আছে, এক জায়গায় দিয়ে আরেক জায়গায় যাইতে পাঁচটা, তিনটা, দুইটা এরকম লাগে লোকেশন অনুযায়ী। মেট্রোতে ওঠার পরে রাস্তাঘাট এত সুন্দর লাগতে আসছিল, উপরে দিয়ে যায় তো, কিন্তু কপাল খারাপ আজকে মেট্রোতে এত এত মানুষ যে মোরা বওয়ার সিট পাইতে আসলাম না। নেক্সট ভিডিওতে ওল্ড মার্কেট দেখামু। ভালো থাকবেন সবাই, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।